যাই হোক, সবাই জালশুকর সবাই ওই পক্ষ মিলে এই মেলা এবার চেষ্টা করছে। উন্নত মানে কি 17 বছরে যে মেলাটা হেরিয়ে গেছে, এই মেলাটা যেন প্রাণ পেন যেন ফিরে আসে। এই জন্য খাজনার হারটা একদমই সীমিত। যেমন ওদের পেরিহাট থেকে কেবলই ওখানে থেকে ঘুরে এলাম, 5টা দোকান আছে। আল্লাহ দিলে দুই চারবার এরকম মানুষ ভালো করলে মেলার ইয়েটা ফিরে আসবে ইনশাল্লাহ। এবার আর সুযোগ নাই। আপনার মাদলাতে, বাগবাড়িতে, পেরিহাটতে, এখানে সব জায়গাতেই প্রশাসনের লোক, কমিটির লোক এখন পর্যন্ত টহল চলছে। আর খাজনার একদমই সীমিত, যেটা দোকানদাররা এখনো উপভোগ করতে পারেনি। যেহেতু কালকে রাত্রেও মিটিং হচ্ছে আমাদের জালশুকর। আমি কমিটির কেউ না, কিন্তু মিটিং আমি শুনি। আমার মাদ্রাসার সাথে আমার বাড়ি।
এখানে আমাদের ভাতের হোটেল, এখানে অনেক দোকানপাট আছে। এই দোকানপাট আমাদের এখানে এসে খাওয়া দাওয়া করে, সেজন্য তাদের সুবিধার্থে আর কি আমরা দোকান দেওয়া। মানে প্রস্তুতি গতকাল থেকে আজকে সবকিছু কমপ্লিট করতেছি। এখানে আপনার গরু হয়, গরুর বট অর্থাৎ ভুড়ি হয়, মাছ হয়, ডিম হয়। আমাদের এটা মনে করেন প্রত্যেক মেলায় মেলায় করি। তাছাড়া আমাদের মানে রেগুলার দোকান আছে, সেটা আপনার চান্দাইকোনা আছে, আমাদের মির্জাপুর আছে। চান্দাইকোনা এটা আপনার সিরাজগঞ্জ জেলা, আর মির্জাপুর এটা আমাদের শেরপুর থানার ভিতর। হ্যাঁ, লোক আমরা মোটামুটি 8 জন লোক আছি, আরো হয়তো লাগবে। বেচা বিক্রি মোটামুটি ভালোই হয়, দোকানদাররাও খায় এবং যারা ঘুরতে আসে, অনেকে ঘুরতে আসে হাউস করে ধরেন যে দেখতেছে গোস্ত আছে, ভুড়ি আছে, এগুলো লোভনীয় খাবার তো সবাই দেখে না সব সময়, যার কারণে দেখে তারাও বসে, তারাও খায়। হ্যাঁ, মেলার দিনই ফুল বেচা কেনা হবে, আজকে টুকটাক বেচা কেনা হবে।
মিছিল নিয়ে আসলো, মিছিল আসা ওরে অ্যাটাক করলো, ঘেরাও দিল, দিয়া করলো যে জমি এলাকার টাকা দিতে যাবে। তো এক জমি এলাকার টাকা দিলে কাগজ যাবে দেবো না। পরে ওরা কারো বারো করে বলে টাকা কাল দেবো জমি এলাকার, সব জমি এলাকা দেখে একখান করে দিয়ে দেবো হাতে হাতে। ওই আগে মুক্তি অনেকক্ষণ ওই কেসাল হলো। তারপরে জমি এলাকায় পরের দিন দিছে কি না দিছে আল্লাহ জানে। অনেক মেলা করছি। এই যে এই ঢাল দেখেন কি করবেন, শুনে বুকের হাড়ের তলে ঢাল পরে ওই ভাজা ভাজা কাইতে থাকি।